Hey everyone, welcome to Amour-propre and I am Priti. বিয়ে বিয়ে এই শীত পড়েই মনে হয় একটা বিয়ে। আর সবথেকে খুশির বিষয় হচ্ছে আমাদের স্কুলে একটা গ্রুপ ছিল, এখন আছেও, সবারই থাকে। তার মধ্যে আমাদের একটা উইকেট ডাউন হতে চলেছে। হ্যাঁ, আমাদের স্কুলেরই এক বান্ধবীর সামনে বিয়ে, তার জন্যেই আমরা একটা ছোট্ট আয়োজন করেছিলাম শ্রীরামপুরের সম্রাট, যেখানে লোকরা আমাদের খুব যত্ন করে আমাদের এই প্রিপারেশনটা করতে হেল্প করেছে। ইভেনচুয়ালি তারা খুব সুন্দরভাবে সাজিয়েও দিয়েছে, তাতে আমি খুব ইমপ্রেসড। একে একে আমরা তাকে খুব আদর করে যত্ন করে আশীর্বাদ করে নিচ্ছি। জানি আশীর্বাদ করতে আমরা সক্ষম নই, সক্ষম নই ব্যাপারটা ঠিক না, আমরা হয়তো সেই যোগ্যতা এখনও পৌঁছে উঠিনি, তাই অত্যন্ত ভালোবাসা দিয়েই আমরা এই কাজটা সম্পন্ন করি। খাবারে ছিল পোলাও, ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, শুক্তো, রুই মাছ, মাংস, মাটন, চাটনি, পাঁপড়, সন্দেশ, মিষ্টি সব কিছুই ছিল। অ্যান্ড আমরা এখন খেতে বসেছি। এর আগে আমরা যুদ্ধ করছিলাম রীতিমতো, কত রিল কত ছবি, যাতে দিনটাকে আরও ভাবে স্মরণীয় করা যায়। এই যে আমরাও নিয়ে নিচ্ছি আমাদের খাবার, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। লাস্টে আমাদের কেউ নেমন্তন্ন করার জন্য যে আমন্ত্রণ পত্র ছিল সেটাও আমাদেরকে বিতরণ করছে। আমরা বলেছিলাম একটা দিলেই তো হতো, আর দেখুন কার্ডটা কি সুন্দর হয়েছে। কিন্তু মেয়ে কি, মেয়ে সবাইকে একটা একটা করে দিয়েছে। তাই নিয়ে আমরা বললাম মেয়ে আর শুনবে। এরপরেই আমরা চলে এসেছি শ্রীরামপুরের রয়ঘাটে, যেখানে এরা ছবি তুলবে আর সময় কাটাবে। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং জিনিস এটাই যে এত হাওয়া দিচ্ছিল, তার মধ্যেও আমার বান্ধবীরা খুব সুন্দরভাবে একটা শাড়ি আর ব্লাউজে কাটিয়ে দিচ্ছে। মানে তাদের রক্ত সত্যিই গরম, জানি না তাও। এই যে ইনি নিয়েছেন আমাদের ব্রাইড, আমন্ত্রণ করছেন এখন। আমরা বলেছিলাম আমাদেরকে একটা ভালোভাবে আমন্ত্রণ জানা, সেই আমন্ত্রণইও দিচ্ছিল। এরপরে আমাদের এই টাইটানিক শ্যুটটা হচ্ছে। হ্যাঁ, আমরা এখানে স্লো মো থেকে শুরু করে নর্মাল ভিডিও, আমার ভ্লগিং, তারপর আরও স্টিল ছবি, সেলফিস, কত কিছুই না আমরা তুলেছি। মনে হচ্ছে আমাদের আর দেখা হবে না। অবশ্য এটাও ঠিক, ওর বিয়ে আর কিছুদিনই বাকি, তার মাঝখানে আমাদের আর দেখা হবে না। এই লাস্টে আমরা এই নৌকাটা দেখছিলাম, খুব ভালো লাগছিল এবং তারপর দেখেই আমরা আমাদের বাড়ির পথে রওনা দিই। Bye bye.